শিশুর সেন্সরি সমস্যা আছে বুঝবেন কিভাবে? জি, যদি শিশুটি চোখে চোখ রেখে আপনার দিকে না তাকায়, আপনি তাকে নাম ধরে ডাকলেন, সে সাড়া দিল না এবং আপনাকে অনুকরণ করার চেষ্টা করলো না। আপনি একটা জিনিস বললেন হাত উপরে, সে হাত উপরে তুলতে পারলো না, নিচে, এই যে অনুকরণ করা, ইমিটেশন করা। তারপরে বিভিন্ন শব্দ, তারপরে খাবার দাবার, তারপরে বিভিন্ন ধরনের আলো, হ্যাঁ আলো, বিভিন্ন ধরনের আলো হতে পারে, স্পর্শে, নতুন পরিবেশ, নতুন মানুষ, সে খুব একটা বেশি বিরক্ত হচ্ছে বা তেমন কোনো প্রভাবই দেখা যাচ্ছে না বা অনেক বিরক্ত হয়ে যাচ্ছে। তাকে কোনোভাবেই বসাতে পারছেন না, তাকে সিটিং হ্যাবিট একদমই নাই, একটা জায়গায় স্থির হয়ে দাঁড়ায় থাকতে পারে না, তার চুল কাটা, নখ কাটায় অনেক সমস্যা করে, ও ওর অনুভূতিগুলো আপনার সাথে প্রকাশ করার যে ক্ষমতাটা সেটা পারে না। স্পিচ যেভাবে আসার কথা ছিল সেভাবে আশানুরূপ কথা বলতে পারে না, সারাক্ষণ ব্যাবলিং করে, আ ই এই ধরনের মিনিংলেস সাউন্ড করে। বুঝে নেবেন আপনার শিশুর সেন্সরি ইন্টিগ্রেশন ডিসঅর্ডার আছে বা সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার আছে। এই অবস্থায় শিশুটাকে অকুপেশনাল থেরাপি দেওয়ার চেষ্টা করবেন। মনে রাখবেন, occupational therapy, sensory integration therapy শিশুকে শান্ত, মনোযোগী এবং শিখাবে। ভালো থাকবেন।